দিদি, এমন কোন কথা যেটা বলার জন্য আপনি আমাকে এখানে নিয়ে এলেন, ভেতরে বলতে পারলেন না?
তোমার মনে আছে জানো কি, তোমায় বলেছিলাম আমি এই বাড়িতে অনেক রহস্য লুকিয়ে আছে, যেরকমটা দেখা যায় সেরকমটা কিন্তু নয়। চারিদিকে নানান বিপদ।
হ্যাঁ দিদি, আমার মনে আছে। আর আজ তো আমি রাজেশ দাদাকে হর্ষকে শক ট্রিটমেন্ট দিতে নিজে চোখে দেখেছি। আমি এই সত্যিটা সবাইকে বলে দেব। আমি একবার বাড়ি গেলে এই কথাটা সবাইকে জানাবো। আপনি হাসছেন কেন?
তুমি না খুব সরল জানো কি, তোমার মনে হয় এইসব রাজেশ করেছে?
হ্যাঁ দিদি, আমি নিজের চোখে দেখেছি হর্ষকে রাজেশ দাদা শক ট্রিটমেন্ট দিচ্ছিল, আর এইসব ট্রিটমেন্টের ওর কোনো প্রয়োজনই নেই।
সেটা রাজেশের বোকামো ছিল, ওর ছেলে মানুষই ছিল। প্রথম থেকে বলতে গেলে তাহলে হর্ষ শাস্ত্রী একজন ভিশনারি বিজনেসম্যান ছিল যে পাগল হয়ে গেল। তোমার কি মনে হয় যে তোমার স্বামী পাগল কি করে হলো?
অ্যাক্সিডেন্টে?
অ্যাক্সিডেন্ট নাকি ওকে প্রাণে মেরে ফেলার চেষ্টা? তোমার কি মনে হয় জানো কি, হর্ষ কি অ্যাক্সিডেন্টের জন্য পাগল হয়ে গেছে, নাকি কেউ ওকে ইচ্ছে করে পাগল করে দিয়েছে?
কিন্তু দিদি, হর্ষের সঙ্গে কেউ এরকম কেন করবে? রাজেশ দাদা এরকম?
না, রাজেশের মাথায় এত বুদ্ধি কোথায় যে ও গোটা বিজনেসটা সামলাবে? কিন্তু হ্যাঁ, হর্ষকে ও কিন্তু হিংসে করে। সেরকম ভাবে দেখতে গেলে ওই পরিবারের কেউই কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, এটা যে কেউ করাতে পারে। কিন্তু যে এই অ্যাক্সিডেন্টটা করিয়েছে সে ভীষণ চালাক। সে এটা কাউকে জানতেও দেয়নি যে অ্যাক্সিডেন্টটা জেনে বুঝে করানো হয়েছিল।
কিন্তু এসব কে করতে পারে?
বড় পরিবারের বড় রহস্য জানো কি? কে করিয়েছে, কেন করিয়েছে সেটা আমিও জানি না। কিন্তু হ্যাঁ, তুমি যদি তোমার আর হর্ষের জীবনটা বাঁচাতে চাও তাহলে তুমি জানার চেষ্টা করো যে সেখানে কে আছে যে তোমার আর তোমার স্বামীর ক্ষতি করতে চায়।
কিন্তু দিদি, ওই বাড়িতে এমন কে থাকতে পারে? আমার তো মনে হয় না ওই বাড়িতে এমন কোনো সদস্য আছে যে হর্ষকে ইচ্ছে করে কষ্ট দেবে।
জানো কি, বাংলায় একটা প্রবাদ আছে, ঘরের শত্রু বিভীষণ।
রঙ্গিলি, রাজেশের লোকেরা এদিকে আসছে।
তোমরা ওদেরকে মন্দিরে নিয়ে যাও। আমি পুরোহিত মশাইকে বলবো যে মন্দিরের ঘরে ওদের দুজনকে রেখে দিতে, ওখানেও আসতে পারবে না। যাও যাও, জানো কি, তুমি যাও এখান থেকে।
হ্যাঁ, কিন্তু তার আগে আমাকে বলুন না কে এমন আছে ওই বাড়িতে।
আরে আরে কথা পরে হবে, তুমি তাড়াতাড়ি যাও এখান থেকে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ।
মন দিয়ে শোনো, যে কোনোভাবেই হোক তোমরা হর্ষ আর জানকীকে খুঁজে বের করো। আমার বাবা আর তার লোকেরা ওদের কাছে পৌঁছানোর আগেই ওদের খুঁজে বের করো। ধরা পড়লেও কিন্তু বলে দেবে যে আমি ওকে কতটা শখ দিয়েছিলাম।
তার মানে রাজেশই এসব কিছু? রাজেশ কত ভালো মানুষের মতো মিথ্যে কথা বলে জানকীকে ফাঁসিয়ে দিয়েছে। হে ভগবান, আমি প্রথমেই জানতাম নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। এখন রাজেশই শুধুমাত্র বলতে পারবে জানকী আর হর্ষ কোথায় আছে। কার সঙ্গে কথা বলছিলে রাজেশ?
কারোর সঙ্গে না।
রাজেশ প্লিজ সত্যিটা বলে দাও। আমি জানি তুমি মিথ্যে বলেছ। তুমি বলেছ জানকী হর্ষকে কিডন্যাপ করেছে, কিন্তু এরকমটা নয়। আমি জানি সবাই যদি কালকে সব সত্যিটা জেনে যায় তাহলে তাহলে কি হবে? কোথায় আছে জানকী? হর্ষ কোথায় বলে দাও প্লিজ। ফোন দেখাও। আ
আর একটা কথা যদি বলো তাহলে গলা টিপে মেরে দেব। আর তুমি খুব ভালো করেই জানো যে আমি এটা করতে পারি। তুমি মহিলা, তাই মহিলাদের মতোই থাকবে। গোয়েন্দাগিরি করার চেষ্টা করো না, তাও আমার সঙ্গে, বুঝেছ? লাগেনি তো?
রাঙ্গিলিকে আমায় ফোন করতে হবে, ওকে সব সত্যিটা বলতে হবে। Switched off.
কখন থেকে ফোন করছি, ফোনটাই যাচ্ছে না। আমি তো বুঝতেই পারছি না যে কি হয়েছে।
কি হলো নিতিন, জানকীকে ফোনে পেলি? বাবা তো বারবার জিজ্ঞেস করছে।
কখন থেকে ফোন করছি কিন্তু সুইচ অফ বলছে। আমি তো বুঝতেই পারছি না যে এত কিছু হওয়ার পরেও নিজের শ্বশুরবাড়ির লোকের সামনে মাথা নত করতে রাজিও।
নিতিন, এত রাগ করছিস কেন? ওটা তো ওর শ্বশুর বাড়ি, ওর বিয়ে হয়েছে ওখানে। আর তোর দিদি প্রথম না যে যার সাথে শ্বশুর বাড়িতে এরকম ব্যবহার করেছে। যদি ওরা ওর স্বামীর ব্যাপারে কিছু লুকোতে চায় তাতে অসুবিধে কি আছে? হ্যাঁ, আর এত সামান্য ব্যাপারে সম্পর্ক খারাপ করতে নেই।
কি বললে তুমি? ছোট ব্যাপার? এটা কি ছোট ব্যাপার যে জামাইবাবু পাগল, যে ওর বুদ্ধি এখনো বাচ্চার মতো? এটা কি ছোট ব্যাপার যে ওদের যখন ইচ্ছা হবে আমাদের জীবন নিয়ে খেলবে? মা, এটা তোমার জন্য ছোট ব্যাপার হতে পারে, কিন্তু আমার জন্য অনেক বড় ব্যাপার।
কিন্তু নিতিন, তুই আমার
কিন্তু কিন্তু কিছু শুনবো না। আমি শুনে শুনে হাঁপিয়ে গেছি তুমি বারবার দিদিকে অ্যাডজাস্ট করতে বলেছো, সম্পর্ক ভাঙতে না করেছো। মা, ওরা না আমাদেরকে খুব বাজেভাবে ঠকিয়েছে, এর শাস্তি তোদেরকে পেতেই হবে মা।
বাবা, আমি এটা জানি যে তুমিও আমাকে ভুল বুঝছো। আমি এটা মানছি যে আমি হর্ষের সঙ্গে ভালো ব্যবহার করিনি, কিন্তু অনেকবারই আমি আমার রাগের কারণে কাজ ঠিক করার বদলে খারাপ করে দিই। কিন্তু বাবা, আমি সবসময় আমার বিজনেস আর এই বাড়িকে নিজের দুশো ভাগ দিয়েছি। আর আমি সত্যি কথা বলছি বাবা, যদি প্রয়োজন হয় এই বাড়ির জন্য আমি আমার জীবনও দিতে পারি।
It's okay, I understand.
It is not okay বাবা। ওই জানকি আমার আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে গেছে আর আমরা কিছুই করতে পারছি না।
You don't worry Rajesh, Harsh যেখানেই থাকুক আমি তাকে খুঁজে বার করব। তখন জানকি বুঝতে পারবে যে ও কত বড় অন্যায়টা করেছে হর্ষকে কিডন্যাপ করে।
খুব ভালো রাজেশ, আমার দেখতে তো ভালোই আর অ্যাক্টিংটাও ভালো করছি। মুম্বাই গিয়ে অ্যাক্টিংয়ে ট্রাই করতে হবে।
কিছু হয়নি, কিছু হয়নি, এই তো আমি আছি।
তোমার কি মনে হয় জানো কি হর্ষ কি অ্যাক্সিডেন্টের জন্য পাগল হয়ে গেছে, নাকি কেউ ওকে ইচ্ছে করে পাগল করে দিয়েছে? যে এই অ্যাক্সিডেন্টটা করিয়েছিল সে ভীষণ চালাক, সে এটা কাউকে জানতেই দেয়নি যে এই অ্যাক্সিডেন্টটা ইচ্ছে করে করানো হয়েছিল।
আমার তো মনে হয় না এই বাড়িতে কোনো এমন সদস্য আছে যে হর্ষকে কষ্ট দিতে পারে।
জানো কি বাংলায় একটা প্রবাদ আছে, ঘরের শত্রু বিভীষণ।
দিদি কি বলতে চাইছিল? হর্ষের অ্যাক্সিডেন্টটা অ্যাক্সিডেন্ট ছিল না, তাহলে বাড়িতে কোন রহস্য লুকিয়ে আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না যে কে হতে পারে। দিদি কি রাজেশ দাদার কথা বলছিল নাকি অন্য কারোর কথা? কি রহস্য লুকিয়ে আছে ওই বাড়িতে? আমাকে সবকিছু জানতে হবে।
হ্যাঁ, আমি জানি না, এই পুরোহিত বল না, কোথায় কোথায় ওরা?
আমি কিছু জানি না। আমি সত্যি বলছি জানি না, আমার জানা নেই, আমার জানা নেই, আমি সত্যি বলছি।
ভালোই ভালোই বলে দে পুরোহিত। তুই কিছু জানিস না? হ্যাঁ, কিচ্ছু জানিস না তুই?
ঠাকুরের দিব্যি।
হর্ষ, হর্ষ, চুপ চুপ চুপ, আস্তে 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 কথা বলো, কিচ্ছু হবে না, আমি আছি তো, বিশ্বাস করো তুমি আমাকে।
এটা তো রাজেশ দার লোক।
হ্যাঁ, একদম চুপ করে থাকো, ব্যাস, কিচ্ছু বলবে না।
কোথায় রে ওরা? কোথায় চলে গেল?
আরে কি করছো তোমরা? সারা দিন চলে গেল, এখনো কোনো খোঁজ পাওনি। ওরা তাহলে গেল কোথায়? খোঁজ করো।
আমার খুব দুশ্চিন্তা হচ্ছে, জানি না হর্ষ কোথায় কি অবস্থায় আছে।
মা তুমি চিন্তা করো না, আমাদের লোকেরা তো গেছে ওদের খুঁজতে, খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব।
ওরা ফোন করছে, মনে হয় হর্ষা জানকীর ব্যাপারে খোঁজ পেয়েছে। হ্যালো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমি বাইরে গিয়ে কথা বলছি। Hello hello,
Harsh,
Harsh,
Harsh এসো, কিচ্ছু হবে না, আমি আছি, কিচ্ছু হবে না, কাম।
হর্ষদা,
এই হর্ষ সবার সামনে মুখ খোলার আগেই আমায় কিছু করতে হবে। আরে হর্ষ, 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 তুই কেমন আছিস ভাই? কোথায় ছিলি তুই? আয় এদিকে। ওই কথাগুলো যদি কাউকে বলিস তাহলে তোকে আমি মেরে ফেলবো। তুই ঠিক আছিস তো? হ্যাঁ, চল আয়, চল আয়, ভিতরে আয়, আয় ভিতরে আয়।
বাবা তুই ঠিক আছিস তো? হ্যাঁ বসো,
এসো।
রুহি, জল নিয়ে এসো।
হে ভগবান,
আমার সোনাটার কত কষ্ট হচ্ছে।
জল খাও।
তুই বাড়ি এসে গেছিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
দিদা তুমি যেও না।
বৌদি, বৌদি তুমি হর্ষদাকে পেলে কোথায়? ফার্ম হাউসে না? আমি ওখানে তোমার ফ্রেন্ডশিপ ব্যান্ড পেয়েছিলাম।
হ্যাঁ
হ্যাঁ মানেটা কি? হ্যাঁ, ফ্রেন্ডশিপ ব্যান্ড তো ওখানেই পাওয়া যাবে। এই জানকী দেবী তো ফার্ম হাউসে এসেছিলেন, ওখানে এসে আমাকে হুমকি দেয় আর ভয় দেখায়, আর লোকেদের দিয়ে ও হর্ষকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। উত্তর দাও, তুমি আমাকে ভয় দেখিয়েছিলে না? তুমি আমাকে ভয় দেখিয়েছিলে আর হর্ষকেও ভয় দেখিয়েছিলে।
কি বলছেনটা কি আপনি?
আরে কি আর বলবো আমি সেটাই বলছি, তুমি উত্তর দাও। চুপ করে আছো কেন? তুমি হর্ষকে আমাকে ভয় দেখিয়েছিলে আর ওখান থেকে হর্ষকে নিয়ে চলে গিয়েছিলে। আর সেটাই তো তুই নিজে শুনলি তো বাবা, এটাই তো বলছি, আমিও তো নিজে মুখেই বললো।
হ্যাঁ আমি।
ও আমাকে ভয় দেখিয়ে হর্ষকে কিডন্যাপ করে নিয়ে গেছিল।
এক মিনিট, এক মিনিট, আমি বলছি।
হ্যাঁ, আর কি বলবে তুমি? যে জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
হ্যাঁ ঠিক আছে, তুমিই বলতে থাকো।
এক সেকেন্ড, চুপ করে আছো কেন?
হ্যাঁ।
উত্তর দাও।
এখন আমি চুপ করে থাকলেই হর্ষের মঙ্গল। এমনিতে এই বাড়িতে সবাই খুব চিন্তায় আছে, তার মধ্যে যদি রাজেশ দাদা সত্যিটা সবাইকে বলে দিই তাহলে বিষয়টা আরো জটিল হয়ে যাবে। সেজন্য এখন নয়, ঠিক সময় এলে সবার সামনে রাজেশ দাদার আসল সত্যিটা আমিই বলবো।
দেখলে বাবা, ওর এই চুপ থাকাই সত্যিটা বলে দিচ্ছে। আর হর্ষ ভাই, আমি তো তোর ফেভারিট গেম খেলছিলাম, চোর পুলিশ। তুই কেন ওকে কল করেছিলি? তুই দেখলি তো ও কি করলো? ওর অবস্থা ভালো নেই, আমি ওকে ওর রুমে ছেড়ে দিচ্ছি। চল চল ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে, সব কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার, আমি আছি তো, বলো, কিচ্ছু হবে না।
হর্ষ,
দাদা দাদা দূরে থাকুন আপনি ওর থেকে,
কি বললে তুমি? আমি দূরে থাকবো? তুমি যা যা আমার ভাইয়ের সঙ্গে করেছো না, তারপর তোমার আর কোনো অধিকার নেই এই বাড়িতে ঢোকার। আমি দূরে থাকবো। হর্ষ চল আমার সঙ্গে।
দূরে থাকুন।
তোমার সাহস কি করে হলো আমাদের মধ্যে আসার? হুম, বেরিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ, তুমি বেরিয়ে যাও।
হর্ষের স্ত্রী আমি, আর ওর স্ত্রী হওয়ার জন্য এই বাড়িটা আমারও, আর এই বাড়িতে আসার সম্পূর্ণ অধিকার আছে আমার। আপনি আমাকে আটকাতে পারেন না। আর আপনি হয়তো ভুলে গেছেন, তাই মনে করিয়ে দিচ্ছি, এই বাড়ির বৌমা আমি, জানকি শাস্ত্রী। আর বাড়ির বৌমাকে বাড়িতে না ঢুকতে দেওয়ার আপনি কে হন?
কিন্তু তোমরা ছিলে কোথায়?
মা, আমি আপনাকে সবকিছু পরে বলবো। হর্ষের শরীরটা এখন ভালো নেই, ওকে একটু বিশ্রাম করতে হবে, কিন্তু বলবো আমি অবশ্যই।
চলো পুতুল।
তুই যদি এই কথা কাউকে বলিস তাহলে আমি জানকীকে কিন্তু শেষ করে ফেলবো।
হর্ষ, আর সেভাবে কেউ শার্টের বাটন লাগায় নাকি?
ওটা তো মা পরিয়ে দেয়, তাই আমি পারছি না।
আমি লাগিয়ে দেবো?
হ্যাঁ, করে দাও। কি সুন্দর লাগছে।
কি হয়েছে?
হুম, আমাকে হ্যান্ডসাম লাগছে না, কারণ এখানে দেখো আমাকে শক দিয়েছে ওরা। হুম,
হ্যাঁ আমি আমি জানি তো। আর কে বলেছে তোমাকে হ্যান্ডসাম লাগছে না? তুমি তো খুব হ্যান্ডসাম।
তাই নাকি?
হ্যাঁ সত্যি। আর এই মাস্কগুলোর কথা বলছো, আমি তো এইভাবে উধাও করে দেব, হয়ে যাবে।
হুম হুম হুম, এটা ওভাবে হবে না তো।
আচ্ছা তুমি এখানে বসো। কি হলো, বসো।
হুম
আর এবার চোখটা বন্ধ করো।
হুম হুম।
পুতুল, আমি দেখছি। ও।